নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনাদের সামনে আর একটা সিম্পল রানিং রেসিপি নিয়ে আমি উপস্থিত। এই রেসিপিটা হচ্ছে যারা ব্যাচেলার থাকে মেসে বা কোথাও পেন গেস্ট হিসাবে তাদের জন্য। রানিং যদি কোথাও যেতে হয় আধা ঘন্টা 45 মিনিট হাতে টাইম, সেই টাইমের ভিতরে কীভাবে রান্নাটা করে নেবে তারই একটা ভিডিও আজকের তোমাদের সামনে তুলে ধরছি। যেহেতু আজকে আমার 10টায় ট্রেন, এখন অলরেডি 8:30 বেজে গেছে প্রায়। তো ওই যে দেখতে পাচ্ছ কটা বাজে, 28 হয়ে গেছে, 8:28, ফ্রন্ট ক্যামেরা বলে উল্টো দেখাচ্ছে। তো চলো আজকে আমি সিম্পল রান্না করছি, মাছের ঝোল আলু দিয়ে, আর সাথে একটু পালং শাক, সঙ্গে আলু পালং শাক একটু টমেটো দিয়ে করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কত সহজে খুব কম সময়ে কীভাবে রান্নাটা করা যায় তারই আজকে একটা উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরছি। চলুন, মাছ ভাজা কিন্তু আমার হাফ হয়ে গেছে অলরেডি। তো সঙ্গে আমি কিন্তু আলুও দিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর এখানে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু এতটা পেঁয়াজ দেবো না মাছে, ওখানে পালং শাক কাটছি বলে পালং শাক একটু দিচ্ছি, আর এখানে দেবো, আর সঙ্গে গোটা রসুন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। 15 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু মাছের ঝোল হয়ে যাবে রিল্যাক্সে, কোনো কথা হবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এদিকে আমার মাছ ভাজা হতে থাকুক। মাছ আর আলু ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু কিন্তু কয়েকটা গোটা রসুন, একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এটা দিয়েই সিম্পল সব গোটা গোটা মশলার বন্ধুরা রান্না হবে। আর ওই গরম তেলেই আমি দিয়ে দেবো 2-4টে এলাচ, একটু লবঙ্গ আর একটু দারুচিনি। তার সাথে দিয়ে দেবো কয়েকটা গোটা রসুন। আজকে সব বন্ধুরা গোটা মশলা রান্না হবে, আর সঙ্গে একটু আদা কুচি। শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কত কম সময় রান্না হয়ে যায় এবং টেস্টফুল হেলদি খাবার। স্টিমটা হালকা করে একটু বাড়িয়ে দেবো, হাতে যেহেতু টাইম কম আমার, যেহেতু আমার আজকে ট্রেন এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা দূরে, আমার ওলা উবেরে করে যেতে হবে, হাতে টাইম খুবই শর্ট, সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি মানে একদম সিম্পল যেটা করা যায় সেটাই করছি। তবুও ভাবছি অনেকদিন ভিডিও দেওয়া হয় না চ্যানেলে, সেই জন্য ভিডিওটা করে আপলোড দিয়ে তারপরে যাব। বুঝতে পারছো বন্ধুরা? ভাই হাতে খুবই টাইম কম, আর চলে গেলে কাজে ব্যস্ত থাকবো, তখন আর ভিডিও করা হবে না, হয়তো আপলোডও দেওয়া হবে না। সেই জন্য অনেকদিন চ্যানেলটা যদি ডাউন হয়ে যায়, এই কারণেই ভিডিওটা করে যাচ্ছি। অলরেডি আমার কষানো হয়ে গেছে প্রায়, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ওখানে পালং শাক কিন্তু আস্তে আস্তে হচ্ছে, বেশি জোরে দেইনি, আস্তে আস্তে জল টানুক। আর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, আর সাথে দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চি।
আর দিয়ে দেবো একটু ঝাল মির্চি, আর একটু দেবো ধনিয়া পাউডার। দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা একটু কষিয়ে তারপরে এখানে দিয়ে দেবো যে আলুটা ভেজে রেখেছিলাম, আলু আর মাছটা দিয়ে দেবো। এখানে মশলাটা বোঝা যাচ্ছে একটু মানে পুড়ে পুড়ে যাচ্ছে, ধুয়ো উঠে গেছে, মানে হালকা একটু জল দিয়ে কষাবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। স্টিমটা একটু কমিয়ে দিলাম, যেহেতু স্টিমটা একটু বাড়ানো ছিল বলে তাড়াতাড়ি পোড়া লেগে যাচ্ছিলো, কোনো অসুবিধা নেই। সঙ্গে সঙ্গে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি বলে কিন্তু ঠিক হয়ে গেছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটু জল দিয়ে দেবো দরকার হয় আমি। বন্ধুরা, এইগুলো হচ্ছে রান্নার হিসাব, সবসময় সব পরিস্থিতিতে একটুখানি বুদ্ধি করে কাজটা করে নিতে হবে। ঠিক এরকম হচ্ছে। 1 থেকে 1.5 মিনিট পরে আমি ওটা দিয়ে দেবো মাছটা। কিন্তু কষানো কমপ্লিট। এই যে মাছ দিয়ে দিলাম বন্ধুরা, মাছ আর আলু। এটা 2-4 মিনিট চাড়িয়ে চাড়িয়ে এখানে জল দিয়ে দেবো। কষানো কিন্তু বন্ধুরা কমপ্লিট। এখানে হালকা জল দিয়ে দেবো। জল দিয়ে মোটামুটি 10 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে দিলেই বন্ধুরা আজকে মাছের ঝোল রেডি। আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। মোটামুটি 15 থেকে 20 মিনিটের ভিতরে রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে। তো এবার স্টিমটা একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো, দিলেই কমপ্লিট। আর ওদিকে বন্ধুরা পালং শাক হতে আছে, হতে থাকুক। বন্ধুরা এই ঢাকনাটা না এটা একটু খাটে না, এই কারণে একটু প্রবলেম হয়ে যায়। আর এদিকে পালং শাক কিন্তু হচ্ছে, আস্তে আস্তে হোক, দেখি কী হচ্ছে। বন্ধুরা মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো উপর থেকে। আর আমি এখানে একটু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনেপাতাটা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে 1 মিনিট মতো একটু ঢেকে দিয়ে আজকের রেসিপি কিন্তু কমপ্লিট। আধা ঘন্টার ভিতরে আমার হয়ে গেল। তো চলুন লাস্টে সার্ভ করাটা দেখে নেবে কেমন কালারটা এসছে। কিন্তু আমার রেডি বন্ধুরা। আর সাথে কিন্তু এদিকে একটু রুটিও বানিয়ে নিচ্ছি। ট্রেনের খাবার আমার যেহেতু ভালো লাগে না, সেই কারণে ভাবছি একটু রুটি আর একটু আলু ভাজা, ডিম ভাজা যা কিছু করে নেবো, সেই জন্য অলরেডি রুটিও বানিয়ে নিচ্ছি। কত কম সময়ে কত কিছু করে নিচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমার এই যে কিন্তু আজকের মাছের ঝোল কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো আবার নতুন ভিডিওতে। চলো let's go, ভিডিওটা এখানে স্টপ করা যাক।